দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় এবার এক ধাপ অবনতি হয়ে ১৩তম স্থানে বাংলাদেশ। বার্লিন ভিত্তিক ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের দুর্নীতির ধারণা সূচক ২০২৫ প্রতিবেদনে এই তথ্য প্রকাশ করে। ধানমন্ডির এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়েছেন টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান।
নির্মাণে নাম্বার ওয়ান শাহ সিমেন্ট।
প্রতিবেদনে বলা হয়েছে, জুলাই আন্দোলনের পরবর্তীতে দুর্নীতি কমার সূচকে ১ পয়েন্ট উন্নতি হয়ে এখন স্কোর দাঁড়িয়েছে ২৪ এবং দক্ষিণ এশিয়ার আফগানিস্তানের পরেই বাংলাদেশের স্কোর ও অবস্থান দ্বিতীয় সর্বনিম্ন। আরও বলা হয়, দেশের নিম্নগামী অবস্থানের কোনো বাস্তব পরিবর্তন আদতে আসেনি, বরং জুলাই গণ অভ্যুত্থানের ফলে দুর্নীতি নিয়ন্ত্রণ এবং সুশাসনের পথে যে অগ্রগতির সম্ভাবনা সৃষ্টি হয়েছিল, এই স্কোর তার তাৎক্ষণিক প্রতিফলন ঘটেছে। আর এ সময় দুর্নীতি নিয়ন্ত্রণে অন্তর্বর্তী সরকার ব্যর্থতার পরিচয় দিয়েছে বলে মন্তব্য করেন ডক্টর ইফতেখারুজ্জামান।
র্যাঙ্কিংটা দেখি নিচের দিক থেকে, তাহলে আমাদের অবস্থান ১৩তম, যেটি গত বছর ছিল ১৪তম, অর্থাৎ আমরা এক ধাপ নিচে নেমেছি। এর কারণটা হচ্ছে যে আমাদের এক ধাপ যে এক পয়েন্ট যে স্কোর বেশি করেছি, সেটা হচ্ছে যে আমাদের জুলাই আন্দোলনের ইতিবাচক মূল্যায়ন, আন্দোলনটাকে তথ্যসূত্রগুলো মনে করেছে বাংলাদেশের পরিবর্তনের সুযোগ সৃষ্টি হয়েছে, অর্থাৎ তাদেরকে ভালো স্কোর দেওয়া যায়।